Hello everyone, welcome back to my channel. আমি রমা আর আমার TRD ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। কি দেখে লোভ লাগছে? তো চলুন তাহলে ঝটপট করে বানিয়ে নিন এই রকমই লোভনীয় টক ঝাল মিষ্টি আমের আচার, হাটে থেকে কিনে হোক কিংবা গাছ থেকে পেড়ে হোক। প্রথমেই কিন্তু আমগুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হবে, নিয়ে তারপর জল ঝরিয়ে নেব। তারপর আপনার পছন্দ মতন শেপ দিয়ে আমগুলোকে কেটে ফেলুন। দেখবেন আটি কিন্তু বেশি শক্ত হয়ে গেলে হাত কেটে যেতে পারে, ওই সেই ভয়েই তো আমি আর রিস্ক নিইনি, মাকেই দিয়েছিলাম আমগুলো কাটতে। তো মা সুন্দরভাবে আমগুলো কেটে দিয়েছে। আর দেখুন আমি আমগুলোকে ঠিক এরকমই টুকরো টুকরোভাবে শেপ দিয়েছিলাম, তো আপনারা যেমন পছন্দ তেমনভাবেই আমগুলোকে কেটে নেবেন। হ্যাঁ, আর একটা জিনিস হয়তো আপনারা খেয়াল করেছেন, আমি কিন্তু আমের খোসা ছাড়াইনি। কোনো অসুবিধা নেই, আপনারা যদি আমের খোসা সদ্য আচার খেতে পছন্দ না করেন তাহলে অবশ্যই খোসাটা ছাড়িয়ে নিতে পারেন। এখানে আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি জল, তার মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে একটু হলুদ, আর এই হলুদ গোলা জলের মধ্যে আমগুলোকে এইভাবেই ভালোভাবে ধুয়ে নিয়ে তুলে নেব। এবার যেটা প্রয়োজন সেটা হচ্ছে আমগুলোকে ভালোভাবে শুকিয়ে নেওয়া, মানে আমের গায়ে যেন এতটুকু জলও না থাকে। এই রোদ্রে চলে এসেছি ছাদে, আর ছাদের মধ্যে একটা কাপড় বিছিয়ে নিয়েছি, এর মধ্যে আমগুলোকে ঢেলে দেখুন ভালোভাবে শুকিয়ে নেব। আপনারা যদি মনে করেন শুকনো কাপড় দিয়ে একটা একটা করে আমের টুকরো ভালোভাবে মুছেও নিতে পারেন। যেহেতু আমি অনেকটা সময় আমগুলোকে রোদ্রে রেখে দিয়েছিলাম, দেখুন একটুকুও জল নেই এই আমটার মধ্যে, আর আমের রঙটাও পুরো চেঞ্জ হয়ে গিয়েছে। চলুন তাহলে এবারে আচারের মেন পর্বে যাওয়া যাক। হ্যাঁ, মশলা। আচারের মধ্যে কিন্তু ঠিক পরিমাণ মতন মশলা না দিলে আচারের স্বাদ কিন্তু একদমই আসে না। তাই আমি এখানে নিয়ে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, তার সঙ্গে দিয়েছি গোটা গরম মশলা, আর দিয়েছি মৌরি, তার সাথে রয়েছে গোটা জিরে আর সর্ষে। সর্ষেটা কিন্তু আমি একদমই একসাথে দিয়ে ভাজিনি, কারণ সর্ষেটা বেশি ভাজা হয়ে গেলে তিতো হয়ে যাবে মশলাটা। ওই জন্য আমি কড়াইটা লাবিয়ে নিয়েছি, নিয়ে তারপর আমি সর্ষেটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি, আর মশলাটা আমি মিক্সিতে গুঁড়োও করে নিয়েছি। তো চলুন তারপর আমি কড়াইতে দিয়ে দিয়েছি ফোড়নে হচ্ছে শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন। সমস্ত মশলা হালকা ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিয়েছিলাম তেল, আর তেলটা একটু গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিয়েছি আমটা। তো আমটা এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব তেলটার মধ্যে, এছাড়া সমস্ত মশলার মধ্যে। বেশিক্ষণ না, একটু নাড়াচাড়া করলেই হবে। তো তারপর আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে কিন্তু বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে, কারণ এই লবণ থেকে যে জলটুকু উঠবে সেই জলেই কিন্তু আমটা সিদ্ধ হবে। আমি এতে এতটুকু জল ব্যবহার করব না। আর দেখতেই পেলেন আমি অল্প পরিমাণে হলুদও দিয়ে দিয়েছি, শুধুমাত্র আচারটা যাতে একটু কালার আসে। দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ কিন্তু লবণটা দিয়ে নাড়াচাড়া করার পরেই কিন্তু আমটা ভালোভাবেই সিদ্ধ হয়ে গিয়েছে। তাই আমি এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি। হ্যাঁ, চিনিটা কিন্তু আপনারা পরিমাণ বুঝেই দেবেন। আমার তো এখানে এই 6টা আমের মধ্যে লেগেছিল 500 গ্রাম চিনি, তো তার মধ্যেই বেশ সুন্দর মিষ্টি হয়ে গিয়েছিল আচারটা, খুব একটা টকও হয়নি। চিনিটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার মধ্যেই দেখুন কত সুন্দর একটা গ্রেভি ছেড়ে দিয়েছে আচারটার মধ্যে, দেখেই বুঝতে পারছেন।
যে খুব সুন্দরভাবে আচারটা ফুটতে শুরু করেছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি ভাজা মশলাটা। ভাজা মশলাটা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব। আপনারা যে যেমন গ্রেভি রাখতে চান ঠিক তেমনই রাখবেন। তো আমি আর একটু হালকা মানে রসটাকে আমি শুকিয়ে নেব। তো দেখুন আমার আচার প্রায় কমপ্লিট। আমি এর চেয়ে বেশি শুকনো করব না, তাই আমি আচারটা উনান থেকে লাবিয়ে নিয়েছি। তো চলুন তাহলে আচারের ফাইনাল লুকটা আপনারা একবার দেখে দিন যে কতটা লোভনীয় দেখতে হয়েছে। যতটা লোভনীয় দেখতে হয়েছে ঠিক ততটাই সুস্বাদু হয়েছে খেতে। আপনারা চাইলে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। তো চলুন তাহলে আজকে আসি, টাটা।